উমরে ফারুক ওনার কাছে আবু লুলু আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া আমার আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মুগীরা ইবনে শুআবা সে প্রতিদিন 4 দিরহাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জর জানেন ছোট ছোট ছুরি আরবরা পকেটে রাখে

এটা ধার দেয় আর ওমর তোরা আমি বুঝাবো প্রতিদিন ধার দেয় সাইয়েদনা ওমর ফারুক মসজিদে নববীর ইমাম ওয়াকানু ইউসাল্লুনা বিখলাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি সুন্নাহ হলো যে আগে আগে পড়া ভালো আপনি মসজিদে হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের 1-2 ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কি না তো সে একবার ছদ্ম বেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন আকমি সালাহ একামত দাও একামত দেয়া হলো ওমরে ফারুক আল্লাহু আকবার বলে অন্ধকারে ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দা মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা পেটের মাঝখানে পেটও কেটে গেল ওমরে ফারুক বললেন কাতালানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমরে ফারুক পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফ কে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জুর ঘুরাতে ঘুরাতে আগাতে লাগলো ওর খঞ্জুরের আঘাতে সাত থেকে আট জন সাহাবি স্পট ডেট জায়গায় শেষ ওমর ফারুক বেহুশ বেহুশ ওমর ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাভিস দেয় নাভিস পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুলের দশটি ফারুক বলে না আমারে মারসে কে আমার কি অবস্থা বাঁচবো কিনা আমার ছেলে আবদুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বেবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না উসফিরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসলান নাস আসলান নাস আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল ওটাকে ঠিকমতো শেষ হয়েছিল সুবহানাল্লাহ নাস মানুষের নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে আর কোন হুজ নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত মতো হয়েছে কি না আর সল্লান নাস এটা ছিল ওমরে ফারুকের প্রশ্ন সুবহানাল্লাহ কইবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানিত তুমি

আল্লাহ আকবা আল্লাহ তুমি কবুল কর আমি আপনাদের খেদ মতে সুর অথু আত্মহারিম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান জানিয়েছে ওহে বিশ্বাসীরা পাপ হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে ওই অন্যায়ের উপর অটল থেকো না আমার কাছে ফিরে আসো কাম টু ইউর লর্ড তোমার রবের দরবারে ফিরে আসো ক্ষমার মতো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব সুবহানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও বিশ্বাসীরা ভুল করেছো অন্যায় করেছো পাপ করেছো জুলুম করেছ। আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে পাপ নাই গুনাহ করি না এরকম কেউ আসি। কথা বলেন কত পাপ করছি কোন হিসাব আছে পৃথিবীর কেউ না জানলো জানে কে আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম গাফিরুদ্দাম কাবিলুত তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি মেয়ে এই দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাতে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাহগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড় ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানোর যে কত পাওয়ার চোখের পানি আল্লাহ করে আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক কাল্লার দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান দয়া সাগরের পানির সমান সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া রশের সমান এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা اللهিত তাওবাতান নাসুহা ও আমার গোলাম তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়ে আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কি আল্লাহ বললেন ভালোবাসার তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি তিরিশ টুকরা দিত কথা কোন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো কথা কেন চোদ্দ ফেব্রুয়ারি কবে আজকে কবে ফেব্রুয়ারি আর কয়দিন দিন কন বিশ্ব ভালাবাসা বিশ্ব নিয়ে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড়

আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী সত্তর বারের বেশি পড়লে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে না কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় তবা দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্ত যেন থাকে দুইটার সময় কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় মালাকুলমাত্রে যখন আসে আসে মালাকুল মালাকুল যখন যখন চলে দেখে ফেলবেন তখন কবুল হবে নাকি কথা কম ফের নাম শুনছেন ওর যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনামিনাল হাত তুলে আমি মুসলমান ফেরাউন নেই বলে মুসলমান আমরা যাম কই কথা কও ফেরাউন হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইমই যাও দেরি করছোস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফের তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ